আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, প্রিয় বন্ধুরা,
কো হেরা কো।
আইবো আস্তে আস্তে লাইভ আইবো, কথা বলতেছি। আজকে এই মুহূর্তে রাত্রে বারোটা বাইশ মিনিট। তো এই মুহূর্তে লাইভে আসার একটা কারণ, সেটা অবশ্যই আমি থাম্বনেলে দিয়ে দিছি, ছবি সহ দিয়ে দিয়েছি। গতকালকেও আমি এই বিষয়টা নিয়ে কথা বলছি, তো আজকেও সেই বিষয়টা নিয়ে আবার কথা বলার জন্য আপনাদের সামনে উপস্থিত হয়েছি। অবশ্য বর্তমান বাংলাদেশের রাজনৈতিক যে পরিস্থিতি, সত্যি বলতে কি দেশের জন্য খুবই ক্ষতিগ্রস্তর দিকে যাইতেছে দেশটা। যেভাবে প্রাথমিক শিক্ষক শিক্ষার্থী, শিক্ষক শিক্ষিকা বা প্রধান শিক্ষক সারা বাংলাদেশে যত প্রাথমিক বিদ্যালয় আছে সেগুলোর মধ্যে যেভাবে আন্দোলন চলতেছে, বিশেষ করে তো যারা বর্তমান প্রাথমিক বিদ্যালয়ে পড়াশোনা করতেছে ছাত্রছাত্রী, তারা তো সবাই শিশু, এদের যে কতটা ক্ষতি হইতেছে সেটা হয়তো আজ শিক্ষকরা বুঝতেছে না, কাল হয়তো ঠিক মতোই বুঝতে পারবে। তো দেশে যে পরিমাণ নৈরাজ্য সৃষ্টি হইতেছে সেই পরিমাণ বর্তমান সরকার টেক আপ দিতে পারতেছে না। তো আমি আপনি শুধু এগুলা চোখ দিয়ে দেখবো, কান দিয়ে শুনবো, মুখে বলার মতো কোনো ভাষা নাই। তো আমরা কি সারা জীবন এভাবে দেখেই যাব আর শুনেই যাব? কিছু প্রতিবাদ করতে পারবো না, কিছু বলতে পারবো না। তো আমি গতকালকেও এটা নিয়ে কিছু কথা বলছি। তো সে কথাগুলো হচ্ছে যে বর্তমান প্রাথমিক শিক্ষকরা যেভাবে হুমকি দিতেছে যে তাদের দাবি না মানলে প্রাথমিক বিদ্যালয়ের মধ্যে তালা ঝুলিয়ে দেওয়া হবে, এটা বাংলাদেশের জনগণ কিভাবে নেবে সেটা তো আমি জানি না, বা সরকার কিভাবে নেবে, প্রশাসন কিভাবে নেবে সেটা আমি জানি না। তবে আমার দৃষ্টিতে সেটা একদম নেক্কারজনক, বা আমার দৃষ্টিতে এর বিষয়টা ঘৃণা জন্ম নিছে যে এগুলো তারা যে শিক্ষক হয়ে একজন বিদ্যালয়ের শিক্ষক, তারা তারা গুরুজন, বা আমরা তাদের কাছ থেকে আমরা শিক্ষা অর্জন করি, সে বিষয়টা আমাদের ভাবা উচিত, তাদেরকেও ভাবা উচিত যে তারা আমাদের গুরুজন। তারা যেভাবে বাংলাদেশে হুমকি দিতেছে যে তাদের দাবি না মানলে, তাদের দাবি না মানা না হলে যে বিশ্ববিদ্যালয়ে তালা এই প্রাথমিক বিদ্যালয়গুলোতে তালা ঝুলবে, তাদের তো কোনো ক্ষতি হবে না, ক্ষতি হবে আমার আপনার সন্তানদের, পড়াশোনা নষ্ট হবে, স্কুলে যেতে পারবে না। তো তাদের দাবি আর কত মানবে? আপনি একটু পিছনে ব্যাক দেন, দেখেন দুই হাজার পাঁচে, সাতে, আটে, দশে ওই টাইমটায় বা আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার আগে তাদের বেতন কত টাকা ছিল, আর দীর্ঘদিন প্রায় পনেরো বছর ষোলো বছর আওয়ামী লীগ সরকার ক্ষমতায় এসে তাদের বেতনটাকে দ্বিগুণ বাড়িয়ে দিয়েছে। তাদের বেতনটা এত পরিমাণ বাড়ছে যা কল্পনার বাইরে। তো তারপরেও দেখেন তারা কয় ঘন্টা ডিউটি করতেছে স্কুলে, প্রাথমিক বিদ্যালয়ে কয় ঘন্টা ডিউটি করতেছে। সকাল নয়টা বাজে স্কুলে যাইতেছে, আবার দুপুর বারোটা, একটা, দুইটা, তিনটা, চারটার মধ্যে স্কুল ছুটি। তারপরে তারা নিজ নিজ এলাকায় থেকে চাকরি করতেছে, প্লাস তাদের সাংসারিক কাজকর্ম চালাইতেছে। এর মধ্যে আর একটা কথা হচ্ছে যে আপনার সন্তান আমার সন্তান ওই স্কুলে পড়াশোনা করতেছে, বা ওই স্কুলে ওই শিক্ষকদের কাছে যদি প্রাইভেট না পড়ে, ওই ওই শিক্ষার্থী ওই ছাত্র সারা বছর পড়াশোনা করে, তাদের কাছে প্রাইভেট না পড়লে তো আপনার তাদেরকে পাশ না করে ফেল দেখানো হয়। এবং কি একটা ছাত্র যদি তাদের কাছে প্রাইভেট পড়ে, সেক্ষেত্রে তাদের কাছ থেকে প্রতি মাসে এক হাজার টাকা করে নেওয়া হয়, তারা নেয়। এই টাকাটা কি সরকারি ফান্ডে জমা দেওয়া হয়? কখনোই না। এই টাকাটা কি করে তাদের পকেট ভরে। তো সারা বাংলাদেশে যে যে এইভাবে শিক্ষকরা আন্দোলন করতেছে, এইভাবে যে ই করতেছে, এটা আমার কাছে মানে নেক্কারজনক মনে হচ্ছে। কারণ তাদের একটা শিক্ষকদের চাকরির মেয়াদ দিতেছে সরকার তিরিশ বছর, চল্লিশ বছর, তারপরে এককালীন টাকা পাইতেছে। তো আমি মনে করি যে এই শিক্ষকদের প্রাথমিক বিদ্যালয়ের যে শিক্ষকরা আছে বা কলেজের শিক্ষকরা আছে, সরকারি যে কোনো ডিফেন্সে চাকরি চাকরিরত যে কোনো ব্যক্তি আছে, তাদের চাকরির মেয়াদটাকে কমিয়ে দিয়ে আপনার বারো থেকে পনেরো বছরে আনা হোক, সেটা আমার দাবি। যে স্কুলের শিক্ষকদের স্কুলের শিক্ষকদের চাকরির মেয়াদ তিরিশ চল্লিশ বছর তারা চাকরি করতেছে, এককালীন চাকরি শেষে রিটায়ার্ড হওয়ার পরে এককালীন টাকা পাইতেছে আপনার দশ লাখ পনেরো লাখ, হ্যাঁ এরকম টাকা পাইতেছে। তো এতে কি এতে কি হইতেছে? কোনো লাভ হইতেছে না। তো আপনার এখন যদি তাদের মেয়াদটাকে, সরকারি চাকরির মেয়াদগুলোকে আপনার দশ থেকে পনেরো বছরের মধ্যে আনা হলে তো বাংলাদেশের মধ্যে আর কোনো বেকারত্ব থাকবে না। আপনার আপনার সন্তান বা আমার সন্তান পনেরো বছর বিশ বছর পড়াশোনা করার পর তারা একটা চিন্তা ভাবনা করবে যে আপনার একটা চাকরি হবে, পনেরো বছর বা পনেরো বছর পরে বা বিশ বছর পরে হলেও একটা চাকরি হবে, সরকারি চাকরি হবে, তারা সরকারি সরকারি চাকরি নিতে পারবে। আর যারা সরকারি চাকরি নেবে তাদেরও একটা মাথার মধ্যে জ্ঞান ধ্যান থাকবে যে আমি আমার চাকরির মেয়াদ হচ্ছে দশ বছর বা পনেরো বছর, এই পর্যন্ত করে আমার সমাপ্তি। তারা আর তারা ওই দশ পনেরো বছরের মধ্যে ভালোভাবে ছাত্রদেরকে পড়াশোনা করাবে, ছাত্ররা স্কুলে যাইতেও আগ্রহী হবে। তো আমার কাছে বিষয়গুলো খুব খারাপ লাগতেছে। আমি সরকারকে একটা দাবি জানাইতেছি, সে দাবি হচ্ছে যে সরকারি চাকরি বারো থেকে পনেরো বছরের মধ্যে আনা হোক। সরকারি চাকরি বারো থেকে পনেরো বছরের মধ্যে আনা হোক। পনেরো বছর পরে ওই সরকারি শিক্ষকদের বা যে কোনো সেনাবাহিনী, নৌবাহিনী, আর্মি, বিডিআর, যে কোনো ডিফেন্সের লোক থাক, তাদের চাকরির মেয়াদটাকে কমিয়ে দেওয়া হোক। কমিয়ে দেওয়ার পরে বাংলাদেশে যেখানে বর্তমান হাজার হাজার শিক্ষার্থী, হাজার হাজার বেকার শিক্ষার্থী পড়াশোনা করে বেকার ঘুরতেছে, চাকরি নেই। কেউ গার্মেন্টসে চাকরি করে, কেউ রিক্সা, ঢাকা শহর রিক্সা চালাইতেছে, কেউ অটো চালাইতেছে। কি দাম আছে তাদের? এত টাকা পয়সা খরচ করে পড়াশোনা করে লাভ কি? এখন আপনি যদি একটা চাকরি নিছেন, একটা চাকরি নেওয়ার পরে যদি আপনি পনেরো তিরিশ বছর একটা চাকরি করেন, তো বাকি বাকিজন কি করবে? তারপরে আর একটা কাজ করে যে একটা শিক্ষক পনেরো বছর বিশ বছর তিরিশ বছর বা চল্লিশ বছর চাকরি করার পরে লাস্টে কি করে, ওনাদেরই কি একটা সন্তান কন, ভাতিজা কন, ভাই কন, ওদেরকে আবার ওই বিদ্যালয়ে চাকরি দেওয়ার ব্যবস্থা করে তারপরে সে রিটায়ার করতেছে। তো বাকিগুলো কি করবে? বাকিগুলোর কাজ কি? তারা কি রিক্সা চালাবে, খেতে খামারে কাজ করবে? তারা কোথায় গিয়ে দাঁড়াবে? সে বিষয় তো কেউ ভাবে না, কেউ তো কোনোদিন বলে না, কিচ্ছু বলার মতো সাহস তারা রাখে না।
তো এখন পর্যন্ত রাজপথে মিছিল, মিটিং, আন্দোলন, দাবি মানতে হবে, দাবি মানতে হবে, বিভিন্ন দাবি। আমাদের দাবি কে মানবে? আমরা তো সাধারণ জনগণ, পাবলিক, আমাদের দাবি কে মানবে? আমাদের তো অনেক চাহিদা আছে, আমাদের দাবিগুলো কে মানবে এই বিষয়ে তো কেউ বলে না। আজকে তোমাদের দাবির জন্য তোমরা তো সুন্দরভাবে চলতেছো, সাধারণ জনগণের সাধারণ জনগণের কাতারে আসো, তারা কিভাবে চলতেছে সেদিকে খেয়াল করো, সেদিকে তো কেউ খেয়াল করো না। তো যাই হোক, আমার এটুকু বলার ছিল, আমি বললাম।
হুম, বাদ দাও। বাড়াও না।
হ্যালো।
কি বগর বগর করে?